আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে তিন পেয়ার মাল আনছি, দুটো এমআরএ 2500 টাকা করে পিস, দুটো আছে, একটা বিক্রি হয়ে গেছে আর দুটো আছে, আপনারা লাগলে যোগাযোগ করবেন। আর তিন পেয়ার মাল দেখছেন, তিন পেয়ার মালেরও ভিডিও দেওয়া ছিল, আর এগুলা জ্যাকেট ছিল না, আপনাদের বলাই দিয়েছিলাম। তো এগুলা নতুন নতুন জ্যাকেট আমি লাগাই দিছি, ঠিক আছে, একদম নিউ কন্ডিশন জ্যাকেট লাগাই দিছি। তো দেখেন কি কি লাগানো আছে বলে দেই। 51.5 হাই RCF এর বডি আর RCF এর স্পিকার, ভিতরে 25-28 ক্রসওভার করা আছে। এটার দাম জানেন 31,000 টাকা, আপনারা জানেন। তো 31,000 টাকা হলে এই মালটি নিতে পারবেন, যোগাযোগ করবেন। আর এই মালের দাম 35,000 টাকা, আপনারা তো জানেন। RCF এর দুটো লাগানো আছে, নিচে দুটো জ্যাক নিয়ে লাগানো আছে, ভালো মানের ক্রসওভার করা আছে, সর্বোচ্চ ভালো। আর 4-4 হাই দেখতে পাচ্ছেন। এই মালের দাম মাত্র 35,000 টাকা। নতুন জ্যাকেট দিয়ে দিছি মালের সঙ্গে, সবগুলা মালের সঙ্গে নতুন জ্যাকেট, এই দুটো মালের সঙ্গে। আর এটা আগের জ্যাকেট একদম ফ্রেশ কোয়ালিটি আছে, ওটা রাখা দিছি। তো দেখতে পাচ্ছেন। আর এটা জানেন একটা 4 ইঞ্চি ভয়েস কয়েল লাগানো আছে, আর তিনটা RCF এর স্পিকার লাগানো আছে, 2-2 হাই, ভিতরে ভালো মানে ক্রসওভার করা আছে, সর্বোচ্চ ভালো কোয়ালিটি। 3 ইঞ্চি ভয়েস কয়েলের ভিতর সর্বোচ্চ ভালো, 4-4-এর মতো সাউন্ড কোয়ালিটি। তো এই মালের দাম আপনারা জানেন 23,000 টাকা, ঠিক আছে। 23,000 টাকা হলে এই মালটি নিতে পারবেন। আমার জেলা বগুড়া আদমদিঘি থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আপনার ইচ্ছা করলে 64 জেলা থেকে কন্ডিশনের মাধ্যমে নিতেও পারবেন, আবার বিক্রিও করতে পারবেন। তো সব কিছুই আপনাদের দেখাই দিলাম। 23,000 টাকা, 35,000 টাকা, 31,000 টাকা। তো যার যেটাই লাগুক যোগাযোগ করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস থাকে। আর মালের জ্যাকেট নতুন লাগা দিছি, অনেকে চান যে ভাই জ্যাকেট নাই, তো জ্যাকেট হলে ভালো হতো, এই জন্য একদম নতুন জ্যাকেট লাগা দিছি, কোনো সমস্যা নাই, খালি নিবেন আর হেড দিয়ে বাজাবেন। তো আশা করি আপনাদের বুঝাইতে পারছি। এটার কয়েল দুটা কাটা আছে, 3 ইঞ্চি ভয়েস কয়েলের, ফোরের কাটা আছে, ওই একটা যেটা খোলা আছে একটা কাটা আছে, আর এটা দুটা কাটা আছে। তো আমি বলাই দিলাম। আসসালামু আলাইকুম।